ফেনীতে যারা এখন পর্যন্ত ইনাদা আশ্রয় কেন্দ্রে যেতে পারে নাই, তাদেরকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করে নিরাপদ স্থানে আনা হচ্ছে। আপনারা দেখতেছেন কিভাবে আনা হচ্ছে হেলিকপ্টারে করে। যারা অসহায় এবং পানি বন্দির মধ্যে তারা ত্রাণ সহায়তা নিয়ে যেতে পারতেছে না, তাদেরকে খোঁজখবর নিয়ে তাদেরকে হেলিকপ্টারে করে উদ্ধার কাজ করতেছে। এই হেলিকপ্টারে করে তাদেরকে নিয়ে আসতেছে যেখানে নিরাপদ স্থান, সেখানে।
দেখতে থাকুন কিভাবে উদ্ধার কাজ চালাচ্ছে। আর আমাদের চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকুন। দেখুন কিভাবে মানুষ উদ্ধার কাজ করতেছে, নিরাপদ স্থানে আনতেছে। ইতিমধ্যেই হয়তো আরো দুই একজনকে হয়তো নামাবে এখানে। আপনারা দেখতেছেন পজিশন নিতেছে। দেখা যাক কি অবস্থা, আপনারা সাথে থাকুন। দেখা যাচ্ছে নিচে প্রচুর মানুষ হেলিকপ্টারটিকে ফলো করছে, কি জানি কেউ পড়ে যাচ্ছে কিবা নামাচ্ছে কিবা তুলতে যাচ্ছে, এই ধরনের তারা চিন্তা ভাবনা করতেছে, কিবা ত্রাণ সহায়তা দিচ্ছে কিনা, তারা এই ধরনের চাচ্ছে। আসলে বিস্তারিত দেখা যাক কি অবস্থা। দেখতে থাকুন। হেলিকপ্টারটি বহু সময় ধরে একই জায়গায় অবস্থান নিয়ে আছে, কি করবে বুঝে উঠতে পারতেছে না। কি ইতিমধ্যে কি কিছু একটা করার সম্ভাবনা, দেখা যাক। হয়তো কোনো অসুবিধার কারণে হয়তো নামাতে পারতেছে না, কিংবা কোনো ধরনের সুযোগ সুবিধা করতে পারতেছে না, তাই হয়তো এত দীর্ঘ সময় ধরে এখানে দাঁড়িয়ে আছে। দেখতে থাকেন।
নিচে যে মানুষটি লটকে আছে আসলে কি করতেছে বুঝতে পারতেছি না। ইতিমধ্যে একটু উপরের দিকে উঠে গেল হেলিকপ্টারটি, দেখা যাক। আরেকটি হেলিকপ্টার দেখা যাচ্ছে, উদ্ধার কাজ চালাচ্ছে। তারাও ঘুরে ঘুরে দেখতেছে কোথায় নেই, কোন জায়গায় কোনো ক্ষতিগ্রস্ত লোক আটকে আছে, তাদেরকে উদ্ধার করার জন্য হেলিকপ্টারটি ঘুরছে। ইতিমধ্যে হেলিকপ্টারটি ছাদের উপরে উঠছে, দেখা যাক কি হয়তো গন্তব্য পাল্টাচ্ছে, হয়তো এখানে হয়তো কোনো ধরনের সুযোগ সুবিধা করতে পারে নাই, দেখা যাক। এই আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, হয়তো এখান থেকে হয়তো আরো।